রসিক সালামদার কাশ্মীরের ক্রিকেটার, সুয়াশ শর্মা, বৈভব অরোরা এবং যশ দয়াল, এরা যে কী করে আইপিএলের মতো কোটি কোটি টাকার মেগা টুর্নামেন্টে খেলার সুযোগ পেয়েছে বা খেলে যাচ্ছে, অথচ এদের ক্লাসের কলকাতার একটা ছেলেও আইপিএলের কোনো দলে নেই, এটা দেখে অত্যন্ত আশ্চর্য লাগছে। কিন্তু কলকাতার মাঠ থেকে অন্তত 10 জন বোলারকে খুঁজে পাওয়া যাবে যারা এই রসিক সালামদার, সুহাস শর্মা, বৈভব অরোরা এবং যশ দয়ালদের থেকে অনেক ভালো বোলিং করতে পারে এবং তারা আইপিএলের যে কোনো দলে খেলার যোগ্যতা রাখে। কিন্তু সেটা যে কেন হয়নি, কেন রাজ্য ক্রিকেটের কর্তা ব্যক্তিরা বাংলার ক্রিকেটারদের জাতীয় স্তরে প্রমোট করতে পারেন না, সেটা তারাই জানেন। ফুটবল, ক্রিকেট এবং হকি খেলাধুলোর জগতে তিনটে বড় আসর থেকে বাংলার ছেলেরা কেন হারিয়ে যাচ্ছে, সেটা ক্রিকেট বিশেষজ্ঞদের অবশ্যই ভেবে দেখা উচিত। নমস্কার, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল চতুর্বর্ণে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ। আজিঙ্কা রাহানে আর সুনীল নারায়ণ গতকাল যতক্ষণ উইকেটে ছিলেন ততক্ষণই কেকেআরের খেলায় প্রাণ ছিল। বাকিরা ক্রিকেটের মধ্যে ছিলেন কি না সেটা নিয়ে কিন্তু সন্দেহ থেকে গেল। 23 কোটি 75 লক্ষ টাকার ভেঙ্কটেশ আইয়ার 5 কোটি 75 লক্ষ টাকার ক্রুনাল পান্ডিয়ার বলে বোল্ড হয়ে গেলেন 7 বলে 6 রান করে। 13 কোটি টাকার রিঙ্কু সিং, তিনিও ক্রুনাল পান্ডিয়ার বলে বোল্ড হয়ে গেলেন 10 বলে মাত্র 12 রান করে। অথচ এরা দুজনেই এবারের কেকেআর দলের সবথেকে দামি ক্রিকেটার, কিন্তু এদের কল্যাণে কেকেআরের 174 রান। আজকের দিনে টি-20 ক্রিকেটে কোনো দলের বিরুদ্ধেই জেতার মতো রান ছিল না। কেকেআরের টিম সিলেকশনও গতকাল একদমই ঠিক ছিল না। চারজন বিদেশি হওয়া উচিত ছিল রহমানুল্লাহ গুরবাজ, সুনীল নারায়ণ, রভম্যান পাওয়েল এবং এনরিক নর্টিয়েজ। এরপর সাতজন ভারতীয় ক্রিকেটার রাহানে, নবনীত সিসোদিয়া, ভেঙ্কটেশ আইয়ার, রমনদীপ সিং, হর্ষিত রানা, মায়াঙ্ক মার্কন্ডে এবং বরুণ চক্রবর্তী।
কিন্তু গতকালের ম্যাচে দুটো দলের 22 জন ক্রিকেটার খেললেও আউটস্ট্যান্ডিং পারফরমেন্স ছিল মাত্র চারজনের মধ্যে। আজিঙ্কা রাহানে, সুনীল নারায়ণ, বিরাট কোহলি এবং ইংল্যান্ডের ক্রিকেটার ফিল সল্ট। দুদলের বাকি 18 জন ক্রিকেটারকে মাঠে খুঁজে পাওয়া গেলেও খেলায় তাদের কিন্তু খুঁজে পাওয়া যায়নি। ভালো খেলার কোনো তাগিদই তারা দেখায়নি, তাদের মধ্যে দেখাই যায়নি যে আজকে ভালো খেলতে হবে। বিশেষ করে ভেঙ্কটেশ আইয়ার, রিঙ্কু সিং এবং আন্দ্রে রাসেল ভীষণ হতাশ করেছে। ফলে আইপিএলের উদ্বোধনী দিনে অত্যন্ত সাদামাটা এবং একপেশে একটা ম্যাচ দেখা গেল। ইদানিংকালে টি-20 ক্রিকেটে এত নিম্নমানের ম্যাচ কিন্তু আর দেখা যায়নি। ধন্যবাদ।